আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে হচ্ছে কোরবানির ঈদ। কোরবানির ঈদে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সবাই কেমন আছেন? আর আজকে ঈদের ব্লগ তো সকাল সকাল শুরু করেছি। এখন সবাই নামাজ পড়তে চলে যাচ্ছে। তো এই যে আব্বা চলে গেল, তার আগে দিয়ে আরশের চাচু, বাবা ওরা সবাই চলে গেল। আর এখানে গরুকে গোসল টোসল করিয়ে তারপরে সবাই গোসল করে এখন নামাজের উদ্দেশ্যে রওনা দিয়েছে। আর এই যে এই জায়গাটাকেও একদম ধুয়ে ফেলেছে, যেহেতু গরু জবাইয়ের পর এখানে কাটাকুটি করবে, তো এই জন্য প্রতি বছরই এখানে একদম পানির পাইপ দিয়ে পানি লাগিয়ে ধুয়ে ফেলে। গরুকেও গোসল করানো হয়ে গিয়েছে। আর এরপরে চলে এসেছে আমার শাশুড়ি, চালের রুটির আটা করছে। তো এই আটা করে তারপরে বেলুনি দিয়ে বেলছে। আমি এই আটা করতেও পারি না, বেলতেও পারি না। তারপরে একটু ট্রাই করেছিলাম, তা ট্রাই করতে যেয়ে দেখি যে সেই বেলুনের মধ্যে রুটি লেগে যায় বা পিড়ার মধ্যে লেগে যায়। তো সব মিলিয়ে আসলে আর আমি করি নাই, আম্মাই করেছে, সোনিয়া করেছে। আমি অনেক অর্ধেকটা শিখেছি, তারপর আমার জায়ে অর্ধেক শিখেছে। তো সব মিলিয়ে ভালোভাবেই আমাদের রুটিটা এবার তাড়াতাড়ি হয়ে গিয়েছে। আম্মার উপরও খুব একটা চাপ পড়েনি। তারপরও আমরা যদি বেলতে পারতাম তাহলে আম্মাকে কষ্ট করে বেলতে হতো না। আর এখন কোরবানি করা হবে, গরু জবাই দিচ্ছে, তো সেটা আপনাদের সাথে আমি একটু শেয়ার করে নিলাম। আর এই যে এখানে সবাই মিলে কাটাকাটি করছে। আর আরশের বাবার সাথে আমি একটু দুষ্টামি করছিলাম যে কষাই হয়ে গিয়েছে। তো আমি ও এই অবস্থায় বসা অবস্থায় আমি ওর একটা ছবি উঠে ওর ফেসবুকে আমি পোস্টও করেছি। তো এখন এই যে আমাদের প্রথম অবস্থা রান্না হয়ে গিয়েছে, মানে আমার আব্বা, তারপর আরশের বাবা, আমার শাশুড়ি, আমি, আমরা সবাই প্রথম যে খাবারটা খাই এটা গরুর মাংস দিয়ে প্রথম খাবার খাই। সকাল ধরে আর কোনো কিছু খাওয়া হয় না। তো প্রতি বছরই আমার শ্বশুরবাড়িতে দেখি যে মানে খুব সকাল সকাল 8টার মধ্যে গরু জবাই হয়, 10টা 10:30টার মধ্যেই রান্না বান্না করে ফেলি। প্রথম ভাগে ঘরে যতটুকু দেয়ার আব্বা দিয়ে দেয় প্রথম রান্না করার জন্য, বাকিটা পরে ভাগ করে নিয়ে আসা হয় আর কি। তো চালের রুটি তো আগেই বানিয়ে রাখা হয়েছে, তো মাংস অলরেডি রান্না হয়ে গিয়েছে। আর আমি এখানে সালাদ করেছি, দুই রকমের সালাদ, একটা নর্মাল সালাদ আর একটা আচার দিয়ে মেখেছি। এবার দেখি যে সবাই আচার দিয়ে মাখা যে সালাদটা, এটাই সবাই পছন্দ করেছে, সবাই খেয়েছে। তো এই যে এখনও 11টা বাজে নাই, 10:30টায় আমাদের রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। তো অলরেডি সবার খাওয়া হয়ে গিয়েছে, যারা কাজ করে তাদের জন্য খাবার রেডি করা হচ্ছে, মানে আমাদের ফ্যামিলি সবাই খাওয়া হয়ে গিয়েছে। তারপর এই যে আমি এখানে একটা পাতিলের মধ্যে প্রতি বছরই এরকম বড় পাতিলে এক পাতিল মাংস রান্না করি। তো এখন আমি মাংসগুলো বসিয়ে দিয়েছি।
তো এবারে মাংসগুলো মানে পানি একটু কম ছেড়েছে। অন্যবারে দেখা যায় যে ষাঁড় গরু দিয়ে কোরবানি করা হয়, তো ষাঁড় গরুর মাংস অনেক পানি ছেড়ে দিয়ে চর্বি হয়, তেল চর্বি। তো এবার যেহেতু ষাঁড় গরু দিয়ে কোরবানি করা হয়নি, তো এজন্য মানে আমি আসলে মশলার পরিমাপটাও বুঝতেছিলাম না কিভাবে কি করব। দুইবার মশলা, তেল মশলা দেওয়া হয়েছে। তারপরে এই যে আমি রান্নার প্রসেসিংটা করছি, এখান থেকে রান্না হলে আপুর জন্য পাঠানো হবে। তারপর এখানে আমাদের ভাগের যে মাংসটা সেটাও নিয়ে এসেছে, এখন প্যাকেট করে ফ্রিজে রেখে দেবো। তো আমাদের কোরবানির ঈদ এটাই ছিল আজকে।